বন্ধুরা, এই যে স্ক্রিনে যে মুরগির বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাশের বাসার এক আন্টির। এরকম 8-10টা মুরগির বাচ্চা এরকম হয়ে গিয়েছে, আর এগুলোর বয়স হচ্ছে 21 থেকে 22 দিন। তো কী জন্য হয়েছে আর কি কি করলে এই সমস্যার সমাধান হবে আর এই সমস্যাটার নাম কি, সব কিছুই থাকছে আজকের ভিডিওর আলোচনায়। আসসালামু আলাইকুম, আসিয়াত Saika আছি আপনাদের সাথে। বন্ধুরা, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এবং নতুন আলোচনা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং অনেকটা গুরুত্বপূর্ণ মনে করবেন। তো বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন, স্কিপ করে দেখবেন না, আর একটি লাইক দিয়ে দেবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। চলে যাই মূল আলোচনায়। স্ক্রিনে যে মুরগির বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই মুরগির বাচ্চাটা ঝিমানোর সমস্যা হয়েছে, ঝিমানো একটা রোগ, এই রোগে আক্রান্ত হয়েছে। তো এত কম বয়সে মুরগির বাচ্চার কী জন্য এই সমস্যা হয়েছে, মূলত আন্টিকে জিজ্ঞেস করলাম, কারণ ও আন্টি কোনো ব্রুডিং করেনি, কোনো লাইটের মাধ্যমে ব্রুডিং করেনি এবং সর্বগুরুত্বপূর্ণ জিনিস যে প্রাকৃতিক চিকিৎসাও করেননি, তারপরে যে কৃত্রিম চিকিৎসা সেগুলো করেননি, তারপর কোনো ভ্যাকসিন প্রয়োগ করেনি, মার সাথে মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছে, যার ফলে মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে গিয়েছে। তো তিনি কোনো নিয়মকানুন পালন করেননি মুরগির বাচ্চাগুলো পালনে, তার জন্য এই সমস্যা হয়েছে। বন্ধুরা, আপনারা মুরগির বাচ্চা পালন করার আগে আপনারা অবশ্যই মুরগির বাচ্চা কী করে পালন করতে হয়, মুরগির বাচ্চা কী করে সহজভাবে পালন করা যায়, মুরগির বাচ্চার রোগ সম্পর্কে, মুরগির বাচ্চা পালন পদ্ধতি সম্পর্কে খুব সুন্দরভাবে আপনারা জেনে নেবেন। তাহলে শুধু শুধু আপনাদের মুরগির বাচ্চাগুলো অসুস্থ হবে না। অনেক সময় দেখা যায় মুরগির বাচ্চা মারা যায়, আমাদের মধ্যে সকলেই মুরগির বাচ্চা পালন করে থাকেন, দেখা যায় অনেক সময় অনেকের মুরগির বাচ্চা মারা যায়। সেই মুরগির বাচ্চাগুলো মারা যাওয়ার কারণই হচ্ছে আমরা আমাদের ভুলের কারণে আমাদের ভুলের কারণে আমাদের মুরগির বাচ্চা মারা যায়। তো সেই ভুলগুলো কি কি সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। মুরগির বাচ্চা পালন করার আগে আপনারা ইউটিউবে অনেক ভিডিও আছে, তারপর গুগলে অনেক ভিডিও দেওয়া আছে, এই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। অনেক কন্টেন্ট ক্রিয়েটরে অনেক রকমের ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে আপনারা আগে শিখে নেবেন যে কি করে মুরগি পালন করতে হয় কিংবা মুরগির বাচ্চা পালন করতে হয়। তাহলে আপনারা বুঝতে পারবেন মুরগির বাচ্চা পালন পদ্ধতির সঠিক ব্যবস্থাপনা। সেক্ষেত্রে শুধু শুধু আপনারা কি করেন, মুরগির বাচ্চা ফুটিয়ে ডিমগুলো নষ্ট করেন। একটা ডিম হচ্ছে 25 টাকা, এভাবে কিন্তু অনেক লস হয়। সেই লস থেকে আপনারা বেঁচে যাবেন যদি সঠিক পালন পদ্ধতি জানেন। যেই ওষুধ খাওয়ালে আপনার মুরগির বাচ্চাগুলো বাঁচবে, অনেকেই জানেন না যে কোন কোন ওষুধ খাওয়াতে হবে এবং কিভাবে পালন করতে হবে মুরগিগুলো। বন্ধুরা, প্রথমে আপনাদের জানতে হবে মুরগির বাচ্চার সঠিক পালন পদ্ধতি। সেক্ষেত্রে আপনাকে এই ভিডিওর মাধ্যমে বলতে পারবো না, আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সংক্ষিপ্তভাবে বিবরণ দিয়ে বলছি যে প্রথমে মুরগির বাচ্চা ফুটার পর অবশ্যই মাকে দিয়ে ব্রুডিং করাতে হবে, কিংবা আপনারা ইলেকট্রনিক বাল্বের সাহায্যে ব্রুডিং করতে পারেন। তারপর যেভাবে আপনারা পালন করবেন সেটা হচ্ছে যে মুরগির বাচ্চাগুলোকে অবশ্যই আপনারা নারিশ কোম্পানির খাদ্যটা দিবেন, সেক্ষেত্রে নারিশ কোম্পানি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তারপর মুরগির বাচ্চাকে লাইসোভিট খেতে দিবেন, কিংবা আপনারা যে পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, কাঁচা হলুদ, এগুলো হচ্ছে প্রাকৃতিক চিকিৎসা। এই প্রাকৃতিক চিকিৎসাগুলো কিন্তু আপনারা আপনাদের মুরগির বাচ্চার উপর প্রয়োগ করতে পারেন। এগুলো সপ্তাহে 3 দিন খাওয়াতে হয়, যেটা আপনারা সকলেই জানেন কিংবা আমরা সব ভিডিওতে বলে থাকি। তো এইভাবে পালন করবেন। মার সাথে কখনোই বাচ্চাগুলোকে ছেড়ে দিবেন না। মার সাথে যদি বাচ্চাগুলোকে ছেড়ে দেন বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাবে, এভাবে এভাবে রোগে আক্রান্ত হয়ে পড়বে। তো তারপর বলছি যে এই সমস্যা কি করে সমাধান করব। এখন এই মুরগির বাচ্চাটার জন্য প্রয়োজন, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজন হচ্ছে যে চিকিৎসা। এখন প্রাকৃতিক চিকিৎসা প্রয়োগ করা যাবে না, যেহেতু উনি কোনো চিকিৎসা করেননি সেজন্য প্রাকৃতিক চিকিৎসা এখন ধরবে না, এখন করতে হবে কৃত্রিম চিকিৎসা। তাই আমি এখানে দুইটা ওষুধ সাজেস্ট করছি, সেটা হচ্ছে একটা হচ্ছে মাইক্রোনিট আর একটা হচ্ছে লাইসোভিট। লাইসোভিটটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই মুরগির বাচ্চাতে। বন্ধুরা, লাইসোভিট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। লাইসোভিট হচ্ছে একটি মিউরামিউডিস ভিটামিন সি, এতে ভিটামিন সি রয়েছে আর ভিটামিন ই। এতে মুরগির বাচ্চা দেহে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই তিনটি উপাদান। এটি মুরগির শরীরে মুরগির বাচ্চাগুলোকে সুস্থ করে তুলতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর বন্ধুরা, মাইক্রোনিট তো সবাই চেনে। মাইক্রোনিট হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। মাইক্রোনিট সাধারণত ব্যাকটেরিয়া ধ্বংসকারী তিনটি উপাদান সহযোগিতা তৈরি পানি দ্রবণীয় পাউডার। এটি সাধারণত তিনটি জীবাণু ধ্বংস করে থাকে। আর বন্ধুরা, মাইক্রোনিট পাউডারে এই তিনটি উপাদান জীবাণুসমূহের বিরুদ্ধে যৌথভাবে বহুকমে কার্যকারিতা প্রদর্শন করে। তিনটি উপাদানের মধ্যে রয়েছে একটি হচ্ছে হরিথ্রোমোসিন, আরেকটি হচ্ছে মাইক্রোয়েড, আরেকটি হচ্ছে অ্যান্টিবায়োটিক, যা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া বা মাইক্রোপ্লাজম বিরুদ্ধে কাজ করে থাকে। তো এটি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ধ্বংস করতে সহায়তা করে থাকে। আর এটি মুরগির শরীরে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মুরগির শরীরে যদি কোনো ব্যাকটেরিয়া থাকে মুরগির বাচ্চাটির, তাহলে এই মাইক্রোনিডের মাধ্যমে মুরগির বাচ্চা থেকে সমস্ত ব্যাকটেরিয়া দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বন্ধুরা, এটা আপনারা এই উপকরণ, এই দুইটি উপাদান আপনারা যে করে খাওয়াবেন সেটি সেটির ব্যবহার ক্ষেত্র হচ্ছে আপনারা চাইলে এগুলো খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন, আর চাইলে অবশ্যই আপনারা কি করবেন, পানির সাথে মিশিয়ে দিতে পারেন। আপনারা চাইলে প্রতি লিটার খাবার পানিতে
0.5 মিটার অথবা
1.5 মিটার আপনারা চাইলে মিশিয়ে দিতে পারেন। আপনারা চাইলে পানির সাথে মিশিয়ে দিতে পারেন, খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন। তো আর যদি এগুলো না করেন তাহলে প্রথম থেকে অবশ্যই অবশ্যই মুরগির বাচ্চাকে প্রাকৃতিক চিকিৎসা দিতে হবে। মুরগির বাচ্চাটিকে এই দুইটা চিকিৎসা করার পর দেখতেই পাচ্ছেন মুরগির বাচ্চাটা খাবার খেতে পাচ্ছে। প্রথমেই কোনো খাবার খেলো না, কিন্তু এখন বর্তমানে দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চাটা সুস্থ হয়ে যাচ্ছে আর খাবার খাচ্ছে। মুরগির বাচ্চা দেখা যায় ঝিমানো হলে মুরগির বাচ্চা খাবার খেতে চায় না, যার ফলে মুরগির বাচ্চা মারা যায় অসুস্থ হয়ে। তো দেখতেই পাচ্ছেন এখন মুরগির বাচ্চাটা খাবার খেতেছে। দেখবেন এই মুরগির বাচ্চাটি ইনশাল্লাহ বেঁচে থাকবে এই দুইটি ওষুধের মাধ্যমে, একটি হচ্ছে মাইক্রোনিড আর একটি হচ্ছে লাইসোভিট। তো লাইসোভিটও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, মাইক্রোনিডও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেখা যায় লাইসোভিট এখন বর্তমানে অতটা পাওয়া যায় না, খুব মানে বলতে গেলে বিলুপ্তির পথে, আর এটার দামটাও কিন্তু অনেক বেশি। আপনারা চাইলে মাইক্রোনিডটাও ব্যবহার করতে পারেন, দুইটিই কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। তো অবশ্যই মুরগি বাচ্চাটাকে এখন প্রোটিনযুক্ত খাবার দিতে হবে, অর্থাৎ নারিশ কোম্পানির এই ফিডটা অবশ্যই সবসময় দিতে হবে মুরগি বাচ্চাটাকে সুস্থ হওয়া পর্যন্ত। ইনশাআল্লাহ সবগুলো মুরগি বাচ্চা সুস্থ হয়ে যাবে। ঝিমালে কোনোভাবেই মুরগির বাচ্চার প্রতি হাল ছেড়ে দেবেন না বন্ধুরা, অবশ্যই হাল ধরে রাখবেন আর মুরগি বাচ্চাটির বাঁচানোর জন্য প্রচেষ্টা করবেন। আপনি যদি চেষ্টা করেন আপনি মুরগির বাচ্চাটিকে সুস্থ রাখতে পারবেন। আর অবশ্যই আপনারা চাইলে ইউটিউবে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারেন যে মুরগির বাচ্চাকে কী করে সুস্থ রাখা যায়। আর চাইলে পুরো ভিডিও দেখবেন, তাহলে বুঝবেন যে ভিডিও অনেক গুরুত্বপূর্ণ আর ভিডিওতে প্রত্যেকটা কথা খুব সুন্দরভাবে বুঝিয়ে বলা হয়। বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ একটি কমেন্ট আমাদের উৎসাহিত করে তোলে ভিডিও করার প্রতি। আল্লাহ হাফেজ।